নমস্কার বন্ধুরা, আমি Mrs Sengupta, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি মুগ ডাল, পটল, আলু দিয়ে মুগ পটলের রসা তৈরি করব। খুব সহজ অথচ সুস্বাদু রেসিপি। মুগ পটলের রসা তৈরি করার জন্য আমি পটলগুলোকে কিছুটা খোসা রেখেছি, আবার কিছুটা ফেলে দিয়েছি। এরকমভাবে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। পটলগুলো ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। আলুগুলো একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 কাপের একটু বেশি মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে ঘন্টাখানেক জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালটা বেশ খানিকটা নরমও হয়ে গেছে। এই রান্নার জন্য একটাই মশলার ঘোল তৈরি করে নিয়েছি। 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 1 টুকরো আদা, 5-6টা শুকনো লঙ্কা আর দুটো টমেটো মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। লঙ্কাটা তোমরা তোমাদের আন্দাজ মতো ব্যবহার করো। কড়াইতে অল্প একটু সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার কেটে টুকরো করে রাখা পটলগুলো আমি ভালো করে ভেজে নেব। পটলগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নিচ্ছি। ফোড়নের জন্য নিয়েছি 1 চামচ জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি। পটল ভাজার তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। এবার ফোড়নগুলো দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার কেটে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো আমি ফোড়নের সঙ্গে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজার সময় আন্দাজ মতো হলুদ দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে। এবার বাটিতে বেটে রাখা ধনে, জিরে, আদা, টমেটো, শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মশলার বাটি আর গ্রাইন্ডারটা ধুয়ে অল্প খানিকটা জল দিয়ে দিলাম। মশলাটা লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মশলাটা কষাতে কষাতে আমি তোমাদের সঙ্গে একটা জরুরি কথা শেয়ার করে নিচ্ছি। আগামী বেশ কয়েকদিন আমি কোনো রেসিপি শেয়ার করতে পারবো না, কারণ বেশ কিছুদিন ধরেই আমার শরীরটা ভালো নেই। আমার একটা গাইনোলজিক্যাল প্রবলেম হয়েছে। আমি ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বললেন তোমার অ্যাডিনোমায়োসিস হয়েছে আর তোমার ওষুধ খেয়ে এতে কোনো উপকার হয়নি যখন, তোমাকে অপারেশন করাতে হবে। এবার তোমরা আশীর্বাদ করো আমি যেন ভালো মতো অপারেশন করিয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারি আর তোমাদের সঙ্গে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর বাটিতে ভিজিয়ে রাখা মুগ ডালটা আমি দিয়ে দিলাম। মুগ ডালটা মশলার সঙ্গে আমি কষিয়ে নেব, তাতে মুগ ডালটা কিছুটা সেদ্ধও হয়ে যাবে আর মুগ ডালের স্বাদটাও বেশ খানিকটা বাড়বে।
ডাল আর মশলা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। মশলাটাকে আরও কিছুক্ষণ কষাতে হবে। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। আর এই রান্নাটা করার সময় একটা জিনিস ভালো মতো খেয়াল রাখতে হবে, মুগ ডালটা সিদ্ধ হবে অথচ গোটা থাকবে, ডালটা যেন গলে না যায়। ডালটা গলে গেলে রান্নার স্বাদটা ভালো হবে না। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি অল্প সামান্য জল দিয়ে দিলাম। আমি এক গ্লাস জল ব্যবহার করেছি, খুব বেশি জল এই রান্নায় লাগবে না, যাতে সব কিছু জিনিস ভালো মতো সিদ্ধ হয়ে যায় ততটাই জল দেব। আর এই রান্নায় খুব বেশি ঝোল থাকবে না, রান্নাটা শুকনো হবে। এটা ভালো মতো ফুটে গেছে, ডাল আর আলু প্রায় ভালো মতো সিদ্ধ হয়ে এসছে। এই সময় আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব, কারণ ডালটাকে গলে যেতে দেওয়া যাবে না, ঠিক এই সময়েই দিয়ে দিতে হবে। পটলটা দিয়ে আমি নাড়াচাড়া করে সব উপকরণ ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ আমি ঘি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আমি মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব, তাতে সব উপকরণ ভালো মতো সেদ্ধও হয়ে যাবে আর রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। আমার রান্নাটা হয়ে গেছে, বাড়তি জলটাও আমি শুকিয়ে নিয়েছি। পটল আর আলু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, মুগ ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়েছে, অথচ একটা ডালও গলে যায়নি, সবকটা ডালই গোটা আছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আলু, পটল আর মুগ ডালের এই রেসিপি দিয়ে গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুই খুব ভালোভাবে খাওয়া যাবে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের আমি আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানাচ্ছি। আর তোমরা অবশ্যই আশীর্বাদ করো যাতে আমি অপারেশন করে ভালোভাবে বাড়ি ফিরে আসতে পারি আর তোমাদের সঙ্গে আরও নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ।